ফেলোশিপের দ্বারা কাজ করছে, আপনি কি জানেন? হালেলুয়া। এবং আমরা সর্বত্র ছড়াচ্ছি, প্রেজ the Lord, সর্বত্র, সব জায়গায়। এবং যতদিন না প্রভু যিশু আসছেন, আমাদের এই অধিকারের বৃদ্ধি তা সীমাহীন, তা চলতেই থাকবে যতক্ষণ না প্রভু যিশু এসে আমাদের নিয়ে যাচ্ছেন। Hallelujah, praise the Lord. তো আজকে আমি খুব আনন্দিত আপনাদের কাছে অ্যানাউন্স করার জন্য নিউ ব্রাঞ্চ। খুব কমজন খুশি হলেন, বাকিরা ভিক্টরি ফেলোশিপের নতুন ব্রাঞ্চ। আর জানেন এটা এখান থেকে অনেক দূরে, কত কিলো কিলোমিটার কত হবে? একশো একশো কিলোমিটার দূরে। আমরা একশো কিলোমিটার দূরেও আমরা পৌঁছে গেছি, প্রেজ the Lord. এবং তার আগে কোথায় কি বৃত্তান্ত, তার আগে আরেকটা বস্তু রয়েছে, সেটা হলো আমাদের চার্চের তরফ থেকে আমরা একজনকে অর্ডেন করব আজকে ইন the pastoral ministry. সে যখন প্রথম আমাদের চার্চে এসেছিল, একজন ভাই, যখন প্রথম তাকে দেখেছিলাম, ঈশ্বরের আহ্বান তার জীবনে ছিল। আমি তাকে বলেছিলাম যে ঈশ্বরের আহ্বান তোমার জীবনে আছে। এবং আমি খুব আনন্দিত যে আজকে তাকে আমরা এই চার্চের তরফ থেকে পাস্টার হিসাবে ঘোষণা করব এবং সে হবে সেই নতুন ব্রাঞ্চের in charge. Praise the Lord. Okay, তো আমি তাই জন্য এখন ডাকতে চাইবো পলাশকে, এসো। এই ব্রাদার সে কাজ করে অনেক দূরে, এখান থেকে একশো কিলোমিটার দূর একটা জায়গায়, আর অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে সে ঈশ্বরের বাক্য প্রচার করে আর ঈশ্বরের কাজ করে। খালি তাই নয়, তার মিনিস্ট্রিতে সাইন্স অ্যান্ড ওয়ান্ডার্স আছে, অদ্ভুত লক্ষণ ও চিহ্ন কার্য হয়। কারণ সে যখন প্রার্থনা করে অসুস্থরা সুস্থ হয়, আর যারা ভূতগ্রস্ত ব্যক্তি তারা মুক্তি পায় তার মিনিস্ট্রির দ্বারা। আর সেটা হচ্ছে কোথায়? একশো কিলোমিটার দূরে। এক্সাক্ট জায়গাটার নাম কি?
ওটা আপনার বগুলা থেকে সাত কিলোমিটার ভিতরে ট্যাংরাখাল বাজার, সে জায়গাটার নাম।
ওকে, এই নতুন যে জায়গা, তুমি কি নাম ডিসাইড করে ফেলেছো অলরেডি? আচ্ছা, যেটা আমি বলেছিল ওটাই, তাই তো? ওকে, আমাদের নিউ ব্রাঞ্চ হলো Victory Fellowship Nadia, আমাদের যেটা নতুন স্টার্ট হচ্ছে। আর সেইখানকারই পাস্টারশিপ করবে পাস্টার পলাশ। আর আমরা তার জন্য এই সময় প্রার্থনা করব। অনুরোধ করি প্রত্যেকে স্ট্যান্ড আপ, উঠে দাঁড়ান। তার দিকে হাত বাড়ান এই সময়।
अगर बर्थ सर्टिफिकेट बनवाने के लिए आप सरकारी दफ्तर जा रहे हो तो ये वीडियो एंड तक देखना। देखो, जन्म प्रमाण पत्र बनवा।
মহান ঈশ্বর, ধন্যবাদ দিই তোমার এই সন্তানের জন্য, তার জীবনের ওপর যে পরিকল্পনা রয়েছে তাই জন্য তোমায় ধন্যবাদ দিই। ধন্যবাদ, জগৎ পত্তনের আগে থেকে তুমি তোমার এই সন্তানকে বাছাই করে রেখেছিলে এই সময়ের জন্য, এই ক্রিটিক্যাল টাইমের জন্য, যেন এই সময় সে তোমার কাজ করবে। ওই পুরো Nadia এলাকা যীশু খ্রিস্টের নামে পলাশের হাতে দেওয়া গেল, যিশুর নামে। লিখারাবা শেখারাবা শেখারা দাগালি আগ্রা। আর পিতা ঈশ্বর তার জন্য সেই অনুগ্রহ আমি চাই, যে অনুগ্রহ দ্বারা সে সেখানকার পাস্টরাল ওয়ার্ক, পাস্টরাল যে ওয়ার্ক রয়েছে, পাস্টারের যে কাজ, সেই কাজ করবার অনুগ্রহ যীশু খ্রিস্টের নামে তাকে দেওয়া গেল এখন। আর প্রভু যিশুর নামে এই অফিস তারপর এস্টাবলিশ করা গেল এখন। In the name of Jesus we appoint you as the pastor of Victory Fellowship Nadia. Likaraba sekaraba shekara reteke sekere bashokara masankere baliagra. তোমার হাতের দ্বারা আরো বেশি অদ্ভুত লক্ষণ ও চিহ্ন কার্য হবে, এবং তুমি সেইখানে এক উজ্জ্বল জ্যোতির ন্যায় তুমি জ্বলবে, এবং বহু লোকেরা তোমার জ্যোতি দেখে এই রাজ্যে আসবে। আর শেষ দিনে তুমি ঈশ্বরের রাজ্য বৃদ্ধি করছো যীশু খ্রিস্টের নামে। Receive it. লারোবা শিখারাবা শেখারা লাবাহা। আর যীশু খ্রিস্টের নামে amen, Amen, Amen.
Amen. Amen. Amen.
Glory to God. আর সেই জন্য চার্চের তরফ থেকে this is your certificate of ordination. This is to certify that Palash Biswas, having satisfied biblical requirements, has been set apart and called to the ministry of pastor in recognition by Victory Fellowship Kolkata with effect from seventh September twenty twenty-five. This is yours. Congratulations and God bless you. God bless you. Thank you. Thank you. বসুন please. Be seated. Thank you. Hallelujah. Hallelujah. আসুন।